আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের এবং এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে সেটার ব্যাপারে আজকে বিস্তারিত সকল তথ্য আমরা জানব। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে দুইটা পদ রয়েছে, কম্পিউটার অপারেটর এবং সার্টিফিকেট সহকারী। তো কম্পিউটার অপারেটর যে পদ, সেই পদের বেতন ভাতা দিবে গ্রেড 13 অনুসারে। সার্টিফিকেট সহকারী যে পোস্ট, সেটার বেতন ভাতা হচ্ছে গ্রেড 16 অনুসারে। কম্পিউটার অপারেটর পদে শূন্য আসন রয়েছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। পাশাপাশি কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর সার্টিফিকেট সহকারীতে দুটি আসন রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে কমপক্ষে 20 শব্দের গতি থাকতে হবে। আচ্ছা, এই সার্কুলারে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে যে প্রার্থী তাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও সিলেট জেলার বাসিন্দা হতে হবে। সিলেট জেলার বাহিরে এখানে কেউ আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 31/1/2026 তারিখের মধ্যে 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনটা শুরু হবে 30/12/2025 থেকে এবং 2026-এর জানুয়ারির 31 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফি হিসেবে কম্পিউটার অপারেটর পদে 112 টাকা এবং যে সার্টিফিকেট সহকারী সেখানে আপনার সর্বোচ্চ 56 টাকা লাগবে আবেদন করার ক্ষেত্রে। তো প্রিয় দর্শক, যারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, বাংলাদেশের নাগরিক, পাশাপাশি সিলেট জেলার যারা জন্মসূত্রে সিলেট জেলার বাসিন্দা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দ্রুত সময়ের মধ্যে আপনারা আবেদনটি কমপ্লিট করে ফেলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।